ওয়েস্ট বেঙ্গলে এতদিন ছাগলের ফার্ম দেখিয়েছি, আজ ওয়েস্ট বেঙ্গল নয়, প্রায় 1600 কিলোমিটার দূরে চলে এসেছি রাজস্থানে আপনাদের অরিজিনাল ব্রিডের ছাগল দেখাবো বলে।
70% 80% বলে কোনো কিছু হয় না, 100 যেটা সেটা 100ই হবে, ঠিক আছে, বাকি সব ক্রসই হবে।
আচ্ছা, আর বাকি সব ক্রস হবে
এ 100 প্লাস আছে একদম একদম।
100 কিলোর উপরে। আচ্ছা, এত দামের ছাগল আমি কিনবো কেন, আমার কি সুবিধা আছে তাতে?
তো আপনি কখনো শুনেছেন যে 5 লিটার করে দুধ শিরোহী ছাগল দিচ্ছে?
হাই হ্যালো নমস্কার, সবাই কেমন আছেন? আমাদের agriculture diary তে আপনাদের স্বাগত এবং সঙ্গে আমি সুশোভন। এতদিন তো শুনেছেন 400 টাকা, 500 টাকা, 600 টাকা কিলোতে ছাগল পাওয়া যায়, আজ কিলোতে নয়, এক একটা ছাগলের দাম শুরু হচ্ছে 30,000, 40,000, 50,000, 1 লাখ, 2 লাখ টাকায়। ফার্মাররা পারচেস করতে পারে যদি কেউ কিনতে চায়।
25 থেকে 1 লাখ, 1 লাখের ঊর্ধ্বেও আছে।
আপনারা অনেকেই ভাবছেন সুশোভন তো আজগবি কথা বলছে, এই সমস্ত আবার হতে পারে নাকি? আজকের ভিডিও পুরোটা দেখুন, যারা ছাগল সম্পর্কে ধারণা আছে তারাই বুঝতে পারবে যে এই ছাগলের দাম এত কেন বেশি এবং কিভাবে রাজস্থানের ব্যবসা হয়, কিভাবে অরিজিনাল ব্রিডের ছাগল রাজস্থানে থেকে লোকেরা কেনে এবং কিভাবে ব্রিড মেনটেন করে, কেন এত দাম, পুরো বিষয়টাই তুলে ধরবো আজকের ভিডিওতে।
এই 2 মাস, হ্যাঁ
2 মাসে 25 কিলো, আরে বাবা, এ যখন দুধ ছাড়বে কিরকম ওজন হবে?
40 কিলো জন্ম দিচ্ছে।
জন্ম দিচ্ছে 8-10 কিলো।
বাচ্চা যেমন 3টে থেকে 4টে দিচ্ছে, 2টো দিচ্ছে, তো সেই হিসেবে ওজনটাও কিন্তু বেশি থাকছে বাচ্চার, কিলো 9 কিলো 10 কিলো পর্যন্ত পেয়ে যাবেন। বাচ্চা দিয়েছে দেখেন, এই যেমন, হ্যাঁ এই যে দেখেন দুধের কোয়ালিটি, ঠিক আছে।
ওরে বাবা, এ গরুর বাটের থেকেও তো বড়।
হ্যাঁ আচ্ছা, এখনই যদি দোয়ানো হয় তো 2.5 কিলো দুধ হয়ে যাবে এখনই আপনাদের সামনে।
আচ্ছা ওকে,
আচ্ছা, এই ছাগলগুলোকে যে খাবার খাওয়াই সেটা আমি আপনাদেরকে দেখাচ্ছি। এটা কিন্তু হাড়িপাত্রি গাছ,
এটা হচ্ছে হাড়িপাত্তি গাছ। এত হাড়িপাত্তি স্টোর করার কারণ কি?
এটা তো 12 মাস চলছে।
আপনার সঙ্গে এমন একজন মানুষের পরিচয় করাবো যার থ্রুতে আপনারা ওয়েস্ট বেঙ্গলে বসেই রাজস্থানের ছাগল কিনতে পারবেন।
যে কোনো ব্যবসা করার আগে অবশ্যই সেটা যাচাই করে নেবেন, কারণ প্রত্যেকটি ব্যবসা ঝুঁকি সাপেক্ষ।
অর্জুন দা, আপনার পরিচয়টা যদি একটু দিতেন।
নমস্কার, আমি অর্জুন সরকার, আমার বাড়ি নদিয়া ডিস্ট্রিক্টে শিমুরালিতে, গ্রাম পোস্ট ঘেটুয়াছি।
আচ্ছা ওকে,
আমি বিগত 10 বছর ধরে এখানে ডাক্তারি লাইনে আছি।
তো আপনি এখানকার ব্রিড নিয়ে আমাদের একটুখানি পরিচয় দিন এবং এখানকার ব্রিড একটু দেখান দেখি।
এই যেমন আজমিরা, পিওর কোয়ালিটির যেমন এটা আজমিরা ছাগল, ঠিক আছে।
ওকে,
এর বৈশিষ্ট্য হচ্ছে এর কানটা একদম একটু সফেদ আসবে আর মুড়ি টাইপের আসবে, ঠিক আছে।
আচ্ছা, মুখে এরকম সাদা দাগ থাকবে।
আচ্ছা হ্যাঁ হ্যাঁ, শিরো একদম গঠনটা পুরোটা শিরোয়ের মতন থাকবে, কিন্তু শুধু কানটা সাদা থাকবে, মুখটা মুড়ি টাইপের থাকবে, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, এর বয়স কতদিন?
15 মাস মতো, হ্যাঁ
15 মাস, মানে সবে 1 বছর 3 মাসের বয়স হয়েছে। এর ওজন কত?
একদম, এখনো বাচ্চা দেয়নি।
আচ্ছা, এর ওজন কিরকম?
70 কিলো মতো, 70 থেকে, হ্যাঁ।
70 কিলো। আরে বাবা, এর কোয়ালিটি কি!
এগুলো পিওর ব্রিড, অরিজিনাল ব্রিড, যেগুলো সব থেকে কোয়ালিটি সম্পন্ন সেইগুলো।
আচ্ছা আচ্ছা, তো এই যে এই ধরনের ছাগলগুলো ওয়েস্ট বেঙ্গলে তো আসে না,
এইগুলো তো কিলোতে বিক্রি হয় না না ওয়েস্ট বেঙ্গলে। এখান থেকে যেগুলো যাচ্ছে সেগুলো সব কাটিংয়ের মাল যাচ্ছে, যেগুলো আপনারা পেয়ে যাচ্ছেন এই যে আজমির সাইডে 250 টাকা 200 টাকা কিলোতে নিয়ে যেসব ট্রেডাররা বিক্রি করছে না, এইরকম ছাগল একটা নিয়ে যেতে বলুন না।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ,
আচ্ছা, অনেকে যেমন চ্যালেঞ্জ দিচ্ছে যে আমারটা original pure breed, 100% breed, 80%, 70%, 80% বলে কোনো কিছু হয় না, 100 যেটা সেটা 100ই হবে, ঠিক আছে, বাকি সব ক্রসই হবে।
অরিজিনাল কোয়ালিটি থাকবে। আচ্ছা, আর বাকি সব ক্রস হবে। ওকে, তো এই ব্রিডের যদি আমি একটু দাম জিজ্ঞাসা করি, আপনি কি একটুখানি আমাদেরকে বলবেন যে এইরকম ব্রিড আদেও কত দামে ফার্মাররা পারচেস করতে পারে যদি কেউ কিনতে চায়?
80 থেকে 90।
বাপরে বাপ, এই ধরনের ছাগল ওয়েস্ট বেঙ্গলে কোনো ফার্মারের কাছেই তো রাখে না
না না, এটা আমি চ্যালেঞ্জ করে বলতে পারি, আজ পর্যন্ত কোনো ফার্মার এখনো দেখাতেই পারেনি এই কোয়ালিটির ছাগল।
এই কোয়ালিটির ছাগল। ওকে,
আমি তো ইউটিউবে দেখি, কিন্তু এই কোয়ালিটির ছাগল আজ পর্যন্ত কেউ দেখাতে পারবে না।
আচ্ছা, আমরা যেমন এটা দেখলাম, আমরা একটু ডাইরেক্ট শিরোহী দেখি তো, একদম পিওর শিরোহী।
শিরোহী, হ্যাঁ, এটা যেমন পিওর শিরোহী, একদম 100% পিওর শিরোহী।
আচ্ছা
এ বাচ্চা দেবে এক থেকে দেড় মাস মতো পরে বাচ্চা দিয়ে দেবে।
আচ্ছা, এর ওজন কিরকম আছে?
এ 100+ আছে, একদম একদম।
100 কিলোর উপরে। আচ্ছা, তো এটার বয়স কিরকম আছে?
এ দ্বিতীয়বার বাচ্চা দেবে, 2.5 থেকে 3 বছর, এখন 3 বছর এখনো হয়নি, 2.5 বছর প্লাস।
2.5 বছর প্লাস।
এই যে কানের লেন্থটা দেখেন, এটা একদম পিওর শিরোহী, এর কোনো সাদা দাগ পাবেন না, ঠিক আছে।
ওকে ওকে, আচ্ছা আচ্ছা, মানে একদম এই চকলেট কালার বা এরকম কালো চকলেটের ছোপ ছোপ দাগ থাকবে।
হ্যাঁ, শিরোহির ভিতরে তো অনেকগুলো কালার আছে, ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
তো কোনোটা এরকম স্পট আসছে, কোনোটার প্লেন রেড কালার আছে, হ্যাঁ একদম তোতা টাইপের,
ওকে। এর মুখের গঠনটা দেখুন, শিরোহী যদি মুখের গঠন দেখা হয়, একটা তোতা টাইপের, নিচের ঠোঁটটা একটু বড় কিন্তু বেরিয়ে থাকা নয়, দুটো ঠোঁট এক জায়গায় লেগে আছে।
একদম একদম।
এই যদি শিংটা দেখেন, দেখবেন এখান থেকে এসে মোটা হয় পেছন দিকে কিছুটা বেঁকেছে। কানের লেন্থ যদি দেখেন, দেখুন একদম এরকম উল্টানো ভেতর দিকে ভাঁজ করা এই কানের এই গঠনটা।
এর বাচ্চার ক্যাপাসিটি আছে 3টা।
এ তিনখানা করে বাচ্চা দেয়।
প্রথম
আমাদের ওখানে কোনোদিন শুনেছেন শিরোহী ছাগল তিনটে করে বাচ্চা দেয়? সবাই বলে একটা বা দুটো পাচ্ছি এরকম বলবে। এই কোয়ালিটির ছাগল কিন্তু আমি ওয়েস্ট বেঙ্গলে কোনো ফার্মারের কাছে দেখিনি। কারণ 1 লাখ টাকা দিয়ে 50,000 টাকা দিয়ে ছাগল কেনার ক্যাপাসিটির ফার্মার সত্যিই কম আছে।
এর হাইট আছে 40, হাইট 40 আছে, একদম একদম
হ্যাঁ, এর হাইট 40 আছে এবং মুখ যদি দেখি প্রায় 4.5 ফুটের ওপরের মুখের হাইট রয়েছে।
একদম একদম।
আচ্ছা, এই শিরোহির মধ্যে তো কালারের ভ্যারাইটিও আছে, একটু কালার দেখান তো আমাদের।
হ্যাঁ, শিরোহির ভিতরে অনেকগুলো কালার আছে। এই যেমন এই একটা কালার চলে আসলো, এই আরেকটা দেখেন, এই একটা, এ আলাদা একটা কালার, যেমন এরগুলো ছোট ছোট স্পট আছে, এটা একটু বড় স্পট, ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, এই এটা যেমন, হ্যাঁ, এটা একটু বড় বড় স্পট, যেমন এই একটা, এটা কিন্তু চকলেটি কালার, ঠিক আছে।
এটা একটা কালার, তাই তো? এটা স্পটের মধ্যে আলাদা কালার। ওকে,
এটা কিন্তু হ্যাঁ, এটা কিন্তু সব থেকে পুরানো ব্লাড লাইনের, এটাই কিন্তু সব থেকে, হ্যাঁ, ওল্ড ব্লাড লাইনের।
আচ্ছা, একদম এক কালার। আচ্ছা আচ্ছা, ওল্ড। আচ্ছা, এটা এখন রিসেন্ট বাচ্চা দেবে।
থন দেখলো, হ্যাঁ, এটা বাচ্চা দেবে।
এর ওজন কিরকম আছে?
এর ওজন আছে ওরকম 70-75 কিলো হয়ে যাবে।
আচ্ছা, এইগুলো এটাকে মুন্ডা বলা হয়, তাই তো?
হ্যাঁ, এটা এর শিং নেই, প্রথম থেকে শিং নেই, কারণ বিডার মুন্ডা আছে তো, সেই জন্য যার জন্য মুন্ডা বাচ্চি হয়, মানে মেয়ে ছাগল আসছে, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, ওকে। হুম হুম হুম। ওকে ওকে, বাহ, এটা দারুণ দেখতে এগুলো।
আচ্ছা, এ যেমন একটা শিরোহী, একদম এ একটা শিরোহী, ওটা কিন্তু মুন্ডা ছিল, আর এটার আবার শিং আছে কিন্তু, ঠিক আছে।
হুম।
এর কালারটা কিন্তু আবার বড় বড় স্পট টাইপের চলে এসছে।
আচ্ছা, ওকে।
এই যেমন একটা শুয়ে আছে, এটা আজমিরার ভেতরে পড়ছে।
এই আজমিরা আছে।
হ্যাঁ, এটা আজমিরার, এই একটা পিওর শিরোহিতে, এটা কিন্তু ব্ল্যাক স্পটের ভিতরে কিন্তু বড় বড় স্পট আছে, এটা কিন্তু পিওর পিওর শিরোহী। আর ইয়ে হে, এটা কিন্তু আজমিরার ভেতরে পড়ছে, এর কানটা সাদা হচ্ছে, কানও কি লেন্থ,
আচ্ছা, এটা কানের কানের লম্বা লম্বা দেখুন কিরকম।
হ্যাঁ কানের যে লম্বাটা না, অনেক লম্বা দেখেন।
হুম হুম। আর এটাও কিন্তু শিং ছাড়া, এটাকে মুন্ডা বলে এখানে।
হ্যাঁ এটাও, হ্যাঁ
এবং এটা 50 কিলোর কাছে কিন্তু এটার ওজন।
হ্যাঁ হ্যাঁ
দেখুন কিরকম কোয়ালিটি।
একদম,
মেন জিনিস আমার চোখে এটা লাগছে এখানকার ছাগলের গ্লেজ, যে গায়ের কালার, এটা কিন্তু আমাদের ওখানে দেখাই যায় না, এই কালার হয়ই না।
হ্যাঁ না না একদম না, না না ওখানে যে ব্রিডটা যাচ্ছে ওটা তো অরিজিনালই না, তাহলে কালারটা আসছে কোথা থেকে আমার?
আমি রাজস্থানে এই কারণেই এসেছি যে অরিজিনাল জিনিস আপনাদের দেখাবো, তবেই আপনারা আমার চ্যানেল কেন ভিজিট করবেন, কারণ সঠিক জিনিস দেখবেন বলে। শিরোহী বা আজমিরা এই ছাগলগুলো দুধ দেওয়ার ক্যাপাসিটি কত,
দুটোই প্রায় বরাবরই আছে এক সমান।
কেমন, কত করে দেয়?
সকালে দুই টাইম মিলে 5 কিলো, 4 থেকে 5 কিলো অ্যাভারেজ।
মানে 4 থেকে 5 লিটার দুধ দুটাই মিলিয়ে প্রত্যেকটা ছাগলের চলে আসে।
হ্যাঁ অ্যাভারেজ প্রত্যেকটা ছাগলের চলে আসে
আরে বাবা, এত এত বড় ছাগল, এ তো দুধ বেশি হতেই হবে।
একদম। বানের কোয়ালিটি দেখলেই বুঝতে পারবেন
হ্যাঁ, দুধের কোয়ালিটি তো হতেই হবে। বাহ, চলুন আমরা একটু ফার্মটা ঘুরে দেখি।
একদম।
এটাকে কি বলে?
এটারে গুজি, হ্যাঁ যেমন এর মুখটা একটু সাদা থাকবে, তারপরে আপনার চারটে পায়ে দেখবেন সাদা থাকবে, লেজটা একটু সাদা থাকবে, লেজের পুঁজটা, ঠিক আছে।
এটাকে গুজরি বলে। কি দেখে চিনবো? আচ্ছা, লেজের মাথা, চারটে পা, কান এবং হচ্ছে মুখ, এটা সাদা থাকবে।
হুম হুম মুখটা, হ্যাঁ এ কিন্তু আবার শিং নেই, এটাও কিন্তু মুন্ডার ভেতরে, ঠিক আছে।
আচ্ছা
শিরোহির থেকে গুজরির ওয়েটটা একটু বেশি হয়, আর দুধের কোয়ালিটিটাও একটু বেশি হয়, দুধের কোয়ান্টিটি, হ্যাঁ দুধের কোয়ান্টিটিটাও একটু বেশি হয়।
আচ্ছা, দুধের কোয়ান্টিটিও বেশি হয়। ওকে, এর বাচ্চা কতগুলো হয়?
এরও মোটামুটি দুটো তিনটে বাস হয়ে যায়।
দুটো তিনটে এক একবারে বাচ্চা দেয়।
হ্যাঁ বাচ্চা দিয়ে দেয়।
ওকে,
এবার আমরা একটা দেখাচ্ছি ছোট বাচ্চার সেকশন, ঠিক আছে। ওই যে মা ছাগলগুলো দেখলেন না, ওদের কারো কারো বাচ্চা আছে এখানে, সেই বাচ্চাগুলো আমি আপনাকে দেখাচ্ছি।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ,
যেমন এটা হচ্ছে আপনার এই, আচ্ছা আচ্ছা আচ্ছা, এটা, হ্যাঁ এটা কিন্তু 3 মাসের বাচ্চা, ঠিক আছে, 3 মাসের।
এই যে একটা পেয়েছি, নিন ধরুন এটা। আচ্ছা, এটা হচ্ছে 3 মাসের আজমিরা ছাগল।
হ্যাঁ হ্যাঁ আজমির আছে।
আরে বাহ, এ সবে দুধ ছেড়েছে না,
হ্যাঁ এর গ্লেজটা দেখেন, হ্যাঁ একদম এর গ্লেজটা দেখেন একদম, দেখাতে পারবেন পশ্চিমবাংলায়।
দারুণ গ্লেজ। হুম,
এটার আপনার ওজন এসছে 35 মতো।
এটা 35 কিলোর উপরে ওজন হয়ে গেছে এই মাত্র দুধ।
হ্যাঁ সবেমাত্র দুধ ছেড়েছে।
আচ্ছা, তো এর যদি আমি দাম জিজ্ঞাসা করি কিরকম রেট?
হ্যাঁ এর 25 থেকে 30।
30,000 টাকা একটা ছাগলের দাম।
হ্যাঁ
কেউ ওয়েস্ট বেঙ্গলে এরকম ছাগল তো ভাবতেই পারে না লোকে যে এরকম দামে ছাগল হয়।
ওয়েস্ট বেঙ্গলে এরকম দামের ছাগল নেই, আর এরকম কোয়ালিটি নেই, এরকম গ্লেজ দেখাতে পারবো।
হুম
এই একটা যেমন আছে, এটাও কিন্তু আজমিরার ভেতরে, ঠিক আছে, এটা কিন্তু চকলেটি কালার চলে এসছে, ঠিক আছে, চকলেটি কালার চলে এসছে।
হুম। আচ্ছা, এটা হচ্ছে, এটা চকলেট কালার, এটা আজমিরার মধ্যে এসেছে।
হ্যাঁ, এটা আজমিরার ভিতরে। এটা লেন্থটা দেখেন অনেক লম্বা, লেন্থটা খুবই লম্বা, ঠিক আছে।
ওকে। হুম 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 হুম। আচ্ছা, এগুলো কি মেন ব্লাড লাইনের গল্প?
এসব বাচ্চাগুলো এগুলো, হ্যাঁ এগুলো ব্লাড লাইনের গল্প। এর
ব্লাড লাইন ব্যাপারটা কি আপনারা বোঝেন? যদি না বুঝে থাকেন আমাদের কমেন্ট করুন যে আমি ব্লাড লাইন সম্পর্কে জানতে চাই, আমরা এটা নিয়ে একটা এপিসোড বানাবো। ব্লাড লাইন কি জিনিস, কিভাবে মেনটেন করতে হয় এবং বেস্ট কোয়ালিটির ছাগল কিভাবে তৈরি হয়।
একদম একদম একদম,
তো চলে আসি আমরা পরের পার্টে। যেমন এখানে প্রচুর ছাগল আমরা দেখতে পাচ্ছি, সব ছোট ছোট বাচ্চা। এটা হচ্ছে বাচ্চা সেকশন।
হ্যাঁ এটা বাচ্চা,
মোটামুটি দুধ ছাড়া থেকে শুরু করে 7 থেকে 8 মাস পর্যন্ত এখানে সব থাকে, যেটা এখনো প্রেগনেন্ট হয়নি।
এখানে সব বাচ্চা আছে, এখানে হয়নি।
ওকে, আচ্ছা এবার একটা প্রশ্ন করি, সেটা হচ্ছে এই রকম এত দামের ছাগল আমি কিনবো কেন, আমার কি সুবিধা আছে তাতে?
যেমন আমাদের কলকাতাতে দেশি গরুর দুধ হচ্ছে 4 থেকে 5 লিটার।
হ্যাঁ,
তো আপনি কখনো শুনেছেন যে 5 লিটার করে দুধ শিরোহী ছাগল দিচ্ছে?
আচ্ছা,
5 লিটার করে কখন দিচ্ছে? এটা সকালে 2.5 লিটার থেকে 3 লিটার দিয়ে দিল, কি সন্ধ্যাবেলা 2 লিটার দিয়ে দিল, ঠিক আছে।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, হুম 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 হুম,
কারণ বাচ্চাকে দিনের বেলাও তো খাওয়াতে হচ্ছে কিছু না, সেই হিসাবে আপনি দুধের কোয়ালিটি দেখতে চান, আমি দেখাচ্ছি। দেখেন এটা তো এখনো বাচ্চা দিইনি, হয়তো এর পেটে বাচ্চা আছে, যেমন এ বাচ্চা দিয়েছে দেখেন, এই যেমন, হ্যাঁ এই যে দেখেন দুধের কোয়ালিটি, ঠিক আছে।
ঠিক। এটা ওরে বাবা, এ গরুর বাটের থেকেও তো বড়।
হ্যাঁ আচ্ছা, এখনই যদি দোয়ানো হয় তো 2.5 কিলো দুধ হয়ে যাবে এখনই আপনাদের সামনে।
আচ্ছা, ওকে, এর দুধ কতটা হয়? এ তো দেখে মনে হচ্ছে 5 লিটারের বেশি দুধ দেবে।
না না, এর ওই রকম 5 লিটারের থেকে একটু বেশি দিয়ে দিল বাস, কি আছে, ঠিক আছে, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, ওকে,
আর এই যে ওই একটা আছে, এই একটা দেখুন, এটাও 5 লিটারের পর্যন্ত দুধ দিয়ে দিচ্ছে, 4 থেকে 5 লিটার আরামসে হয়ে যাচ্ছে।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, ওকে, হুম হুম হুম,
দেখেন এর বানের কোয়ালিটিটা দেখেন, ঠিক আছে। দুধের প্রসঙ্গে তো বললাম, এবার আসি বাচ্চাতে, ঠিক আছে।
আচ্ছা, কতগুলো করে বাচ্চা দেয়?
এটা বাচ্চা 80% ছাগল তো আপনার দুটো দিয়ে দিচ্ছে, আর 20% 3টে থেকে 4টে, মানে যেমন শরীর হিসাবে 4টেও দিয়ে দিচ্ছে
আচ্ছা, মানে 4টে দেওয়ার পর্যন্ত ক্ষমতা থাকে এই ছাগলের?
একদম। হ্যাঁ, 4টে দেওয়ার পরেও আপনার যেমন দুধ আমরা পেয়ে যাচ্ছি 2 লিটার দুধ আরামসে নিতে পারছি, কারণ 4টে বাচ্চাও তো খাবে না, সেই হিসাবে।
আচ্ছা, সেই কারণে দুধও বেশি হয় তার।
তারপরে হ্যাঁ সেই এবার 3 নম্বরে চলে আসছি বাচ্চার কোয়ালিটিতে, ঠিক আছে।
আচ্ছা,
এ যেমন বাচ্চা যেমন 3টে থেকে 4টে দিচ্ছে, দুটো দিচ্ছে, তো সেই হিসেবে ওজনটাও কিন্তু বেশি থাকছে বাচ্চার,
নর্মালি শিরোহির বাচ্চা আমাদের ওয়েস্ট বেঙ্গলে যেগুলো দেয় সেরকম তাদের ওজন কিরকম?
ওই 3 3.5 কোনোটা হলেও 4 কিলো, ঠিক আছে।
হ্যাঁ, ম্যাক্সিমাম 4 কিলো 4.5 কিলো, এর বেশি।
এর বেশি আর কেউ পশ্চিমবাংলায় দেখাতেই পারবে না, ঠিক আছে।
ঠিক।
এটার কিন্তু কোয়ালিটি আপনি নর্মাল যদি পান 6 কিলো, নিচে নিচে 6 কিলো, আর ওপরে গেলে 8 কিলো 9 কিলো 10 কিলো পর্যন্ত পেয়ে যাবেন।
আচ্ছা, জন্ম দিচ্ছে 8-10 কিলো।
জন্ম দিচ্ছে, যখন দুটো বাচ্চা জন্ম দিচ্ছে তখন 10 কিলো করে বাচ্চা জন্ম দিচ্ছে, আর যখন 3টে দিচ্ছে তখন দেখা যায় যে 6 কিলো 6 কিলো 7 কিলো করে আসছে, ঠিক আছে।
আচ্ছা, হ্যাঁ, আচ্ছা, 7 কিলো 6 কিলো এরকম হচ্ছে। আচ্ছা, এইবার চলে আসি যে এ বাচ্চাগুলো কতদিনের মধ্যে কত মানে ওজন ডেভেলপ করে?
আমার কাছে 2 মাসের বাচ্চা আছে, দেখেন আমি দেখাচ্ছি। 2 মাসের বাচ্চা দেখুন, এই যে 2 মাসের বাচ্চা।
আচ্ছা, এটা তো গুজরি না?
হ্যাঁ, এটা গুজরি।
এটারই কি বাচ্চা এই দুটো?
হ্যাঁ, এটারই বাচ্চা এই দুটো।
বাহ, মানে দুখানা বাচ্চা দিয়েছে।
হ্যাঁ, দুখানা বাচ্চা দিয়েছে এই 2 মাস।
এর বয়স কতদিন হলো? 2 মাস।
হ্যাঁ, 25 কিলো।
এর ওজন কিরকম হয়েছে? 2 মাসে 25 কিলো।
হ্যাঁ,
আরে বাবা, এ যখন দুধ ছাড়বে কিরকম ওজন হবে?
দুধ ছাড়বে এখনও তো 2 মাস বাকি, তা দেখা যায় 40 কিলো।
হুম, এত বেটার কোয়ালিটি হচ্ছে কিভাবে?
এটা যেমন
Pure breed.
Pure breed, সেই হিসাবে আপনার খাবারের কোয়ালিটি, খাবারের কোয়ালিটি আপনাকে মেনটেন করতে হবে।
আচ্ছা, ওটা কি আমরা একটুখানি দেখাবেন আমাদের, যে কি ধরনের খাবার এই ব্রিডের জন্য প্রয়োজন,
একদম অবশ্যই দেখাবো, অবশ্যই। হ্যাঁ হ্যাঁ অবশ্যই। আচ্ছা, এই ছাগলগুলোকে যে খাবার খাওয়াই সেটা আমি আপনাদেরকে দেখাচ্ছি। হ্যাঁ, প্রথমত হচ্ছে শুকনো খাবার, তার ভিতরে আপনার হাঁড়িপাত্তি আছে, গোয়ার ভুসা আছে, মুগফুলি ভুসা আছে, ঠিক আছে।
কি রকম খাবার থাকে? হুম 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 হুম
আরেকটা আছে বেরপাত্তি, মানে কুল গাছের যে পাতাটা আমাদের বলা হয় আপাতত বেরপাত্তি তো হ্যাঁ, এগুলো আপাতত শুকনো খাবার।
আচ্ছা, হুম হুম, এগুলোকে শুকিয়ে খাওয়ানো হয় সব।
তারপরে আছে আপনার কাঁচা ঘাস। কাঁচা ঘাসটা অল্প পরিমাণে দেওয়া হয়।
হ্যাঁ, কি কি থাকে?
কাঁচা ঘাসে যেমন বাজরা থাকছে, আপনার রিচকা থাকছে, যেটা আমাদের ওখানে বলছে আলফা আলফা, ঠিক আছে।
হ্যাঁ, আলফা আলফা। হুম,
আর থাকছে আপনার আরও দু একটা ঘাস আছে, যেটা অনেকেই পশ্চিমবাংলায় নাম বললেও চিনবে না, ঠিক আছে।
হ্যাঁ, একটা নাম বলুন।
জোয়ার আছে, জোয়ার আছে।
হ্যাঁ
তারপরে আপনার এই যে রিচকা যেটা বললাম, ঠিক আছে, এই যেটা আপনার হাঁড়িপাত্তি খাচ্ছে, ঠিক আছে, এটার কিন্তু কাঁচা গাছ, এই যে এটা কিন্তু হাঁড়িপাত্তির গাছ,
হ্যাঁ হ্যাঁ, হুম হুম, এটা হচ্ছে হাঁড়িপাত্তি গাছ। এত হাঁড়িপাত্তি স্টোর করার কারণ কি?
এটা তো 12 মাস চলছে।
সারা 12 মাস এটাকে খাওয়ানো হয়।
হ্যাঁ, 12 মাসই এটা খাওয়ানো হয়।
আচ্ছা,
যেমন আপনার একটা 80 কিলো ওজনের ছাগল আপনার হাঁড়িপাত্তি খাচ্ছে দিনে 1.5 কিলো,
হ্যাঁ, আচ্ছা, মানে টোটাল খাবার কত থাকে তার পার ডে?
3 কিলো
3 কিলো খাবারের মধ্যে 1.5 কিলো হাঁড়িপাত্তিই খায়।
হাঁড়িপাত্তি যাচ্ছে।
আচ্ছা,
দানা খাবার খাচ্ছে আপনার 30%, আর কাঁচা ঘাস খাচ্ছে আপনার 20%।
হুম,
আর কাঁচা ঘাসটা যখন না থাকে, ওটা তো সিজন অনুযায়ী থাকে, তো সেই হিসাবে তখন আপনার এনি টাইম হরিপাত্তি খাবে তখন।
হ্যাঁ, হুম, মানে তখন শুকনোটাই খালি চলবে।
হ্যাঁ, একটা গোয়ার থাকছে, বাজরা থাকছে, আর মোমফুলি যে ভুসাটা ওটা 2 মাস অ্যাভেলেবেল হয়, কারণ ওটাতে আবার পেটে গ্যাস হয়ে যায়, পেটটা ফুলে যায়, ঠিক আছে, সেই হিসাবে খাবারটা মেনটেন করতে হবে।
হুম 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 হুম, তার মানে ফুড ম্যানেজমেন্টটাও খুব ইম্পর্টেন্ট একটা পার্ট ছাগলের গ্রোথের জন্য।
একদম একদম। হ্যাঁ, ওটা যদি আমাদের কাছ থেকে কেউ নিয়ে নেয় না, আমরা তাকে সব কিছু ডিটেলসে লিখে দিয়ে দেবো।
হুম, আপনাকে খাবারও সাপ্লাই করেন?
হ্যাঁ, খাবার থেকে শুরু করে বাজরা, গম, জোয়ার, মানে A to Z ছাগল থেকে শুরু করে খাবার সব কিছু আমাদের কাছে পেয়ে যাবেন।
হুম, আচ্ছা,
ছাগলের যত যাবতীয় জিনিস। হ্যাঁ, মেডিসিনটা কিন্তু ডাক্তারের পরামর্শ মতো ওখান থেকে আপনাকে দেখাতে হবে, ওটা তো আর আমরা একদম একদম।
ঠিক ঠিক, সিজনাল ট্রিটমেন্ট ওটা যেখানে যেরকম হবে সেই অনুযায়ী।
আর বাদ বাকি যেমন ছোটোখাটো যেটা হয়েছে সেগুলো আমরা ফোনে বলে দেবো যে এগুলো।
হুম, আচ্ছা, তো আমাদের একটু বাচ্চারা দেখান তো কি থাকে
আচ্ছা ঠিক আছে, এটা এই সদ্যজাত বাচ্চা, ঠিক আছে, আমি দেখা, এটা ওই যখন বাচ্চাটা জন্ম নেয় তখন 15 দিন পর্যন্ত দিনে 3 বার দুধ খাওয়ানো হয়।
এই খাঁচার মধ্যে কেন? হ্যাঁ,
এনি টাইম মার কাছে, না না মার কাছে রাখাই হয় না, ঠিক আছে।
আচ্ছা, মার সঙ্গে রাখা হয় না? আচ্ছা,
আর 15 দিন পরের থেকে আপনাকে 2 টাইম দুধ খাওয়ানো হবে।
দিনে কবার করে প্রথমে থাকবে? তিনবার করে।
প্রথমে 3 বার, সকাল, দুপুর, বিকাল।
তো এই যে আপনারা এখানে ছাগলের বিজনেস করছেন, এই অরিজিনাল ব্রিডের ছাগল বহু ফার্মার আছে যারা খুঁজেও পায় না, আপনি কি বলবেন বলুন?
না এটা নেই। ওয়েস্ট বেঙ্গলে যেগুলো যাচ্ছে সবই দেখেন কাটিংয়ের মাল, ঠিক আছে।
হুম হুম
তার থেকে ফার্মাররা ওইখানে যে ট্রেডাররা আছে তারা বলছে এটা অরিজিনাল ব্রিড, কিন্তু আদেও সেটা না।
হুম হুম
তারা যদি দেখতে চায় আসুক, হুবহু আমার কাছে আসুক, আমার কন্ট্যাক্ট নাম্বার আছে, আমি তাদের দেখাচ্ছি।
হুম
তারা যদি হুবহু বিশ্বাস না করে তাহলে ডাইরেক্ট এখানে চলে আসুক, থাকা খাওয়ার কোনো অসুবিধা, হ্যাঁ থাকা খাওয়ার কোনো অসুবিধা নেই, নিজের চোখে দেখুক, দেখে ছাগল কিনে নিয়ে যাক।
হুম মানে নিজের চোখে দেখে ছাগল কিনে নিয়ে যান। হুম। আর বেশি কথা বাড়াবো না, ভিডিও স্ক্রিনের উপরে নাম্বার দিয়ে দিচ্ছি। যারা এই ধরনের অরিজিনাল কোয়ালিটির ছাগলের ব্রিড নিতে চান তারা যোগাযোগ করুন, ফোনে কথা বলুন। যারা মনে করবেন সামনাসামনি এসে এখান থেকে নেবেন তারা নিতে পারেন, যারা দাদার সঙ্গে কথা বলে ওখানে ডাইরেক্ট ছাগল নিয়ে নিতে চাইবেন তারাও নিতে পারেন। সব রকম কোয়ালিটির ছাগল দাদারা আজ দেখাবে এবং আপনাদেরকে দেবে। আমরা এর পরবর্তীতে দাদাদের আরও কয়েকটা ফার্ম ভিজিট করাবো, যেমন আজকে শিরোহী, আজকে গুজরি এটা দেখালাম, আজমিরা, সেরকম কিন্তু আমরা বিটেল, তোতাপুরি, কোটা এই ধরনের ছাগলও দেখাতে পারি ইন ফিউচার।
আজমিরা,
দাদারা সেগুলো আমাদের ভিজিট করাবেন।
একদম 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 একদম।
চলুন পুরো রাজস্থান আপনাদের ট্যুর করাই এবং রাজস্থানের বেস্ট গোট আপনাদের সামনে তুলে ধরি। আজকের ভিডিও এখানেই শেষ করছি, পরবর্তী ভিডিওতে নতুন কোনো টপিক নিয়ে ফিরে আসবো। ততক্ষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন, বাই।